আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি বাড়ির ভিডিও নিয়ে আসছি। প্রথমে হচ্ছে আমি বাড়িতে ঢোকার পর একটা লিচু গাছ দেখালাম, বিশাল বড় একটা লিচু গাছ। আমি আগেই বলে দেই, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে একটি বাড়ি। এখানে জমি আছে হচ্ছে আপনার ৪.৩ শতাংশ, তো ৪.৫ শতাংশ থেকে একটু কম। এই যে দেখেন লিচু গাছটা, বিশাল বড় একটা লিচু গাছ। এখানে প্রতি বছর মোটামুটি <clears throat> ১৫-২০ হাজার টাকা লিচু বিক্রি করা যায়। তো যেহেতু জমির বাড়ির মালিক নিজেই এখানে থাকে, নিজের বাড়ি, যার কারণে লিচু গাছটা উনি কাটে নাই। এবং এখানে প্রতি রুমের ভাড়া আছে ৩,০০০ টাকা। চাইলে আপনি এদিক দিয়ে ছোট ছোট রুমও করতে পারবেন। প্রাইভেসির জন্য আমি হচ্ছে ওনাদের বাসার ভিতরে রুমের ভিতরটা দেখাই নাই। বিশাল বড় বড় রুম এবং খুবই সুন্দর সুন্দর করে সাজানো। আমি রুমের বাইরে থেকে দেখাইতেছি, কারণ বাসার মানুষজন, মহিলা মানুষ রুমে আছে, যার কারণে আমি ভিতরে যাই নাই। তো এটা হচ্ছে পিছন সাইড, জমির দক্ষিণ সাইড। এটা হচ্ছে বাড়ির সীমানাটা, দুই বাড়ির মাঝখান দিয়া অল্প একটু জায়গা আছে, এদিক দিয়া যাওয়া যায়। এবং এই পাশে হচ্ছে এগুলা সব বাসা ভাড়া, এগুলা সবই ভাড়া চলে। আমি হচ্ছে ডিটেলসটা এবং অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিব। তো এখান থেকে দূর থেকে দেখলে এটা হচ্ছে বাড়ি, একদম বাউন্ডারি করা, ৩টা রুম আছে, তারপর হচ্ছে গোসলখানা, ওয়াশরুম যা আছে এভরিথিং সকল কিছু ওকে আছে। কারেন্ট, তারপর হচ্ছে ওয়াইফাই ডিশ, সকল কিছুই আছে, শুধু গ্যাস নাই এখানে, গ্যাসের সংযোগ নাই। সংযোগ হইলেই এখানে গ্যাস ঢুকবে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই হচ্ছে বাড়ি। আমি হচ্ছে ঠিকানাটা বলে দিব লাস্টে, কারণ আমি হচ্ছে জমির একদম মেইন রোড পর্যন্ত আমি রাস্তাটা দেখাবো। সামনের সাইডটা হচ্ছে এটা ইটের সোলিং রাস্তা, সামনেই ইটের সোলিং রাস্তা থেকে পাশেই হচ্ছে জমি। এটা হচ্ছে বাড়ির গেট করা, এবং এগুলো হচ্ছে পাশের বাড়িঘর। এবং আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, যেহেতু ভাড়া চলে এখানে ৩,০০০ টাকা করে রুম, প্রতি রুমের ভাড়া। এবং এটা হচ্ছে আপনার ঢাকা ময়মনসিংহ রোড থেকে মাত্র ৩ কিলোমিটার দূরে, ফুল একদম ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এখানে। এবং আমি এখন রাস্তার দিকে যাওয়া শুরু করলাম। এটা হচ্ছে ইটের সিলিংয়ের রাস্তা, ১২ ফিটের রাস্তা। তো আমি এই রাস্তাটা একদম মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর যাওয়ার পথে যে কেওয়া বাজার পড়ে মাঝখানে, এই বাজার পর্যন্ত আমি রাস্তাটা দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে ইটের সিলিং রাস্তা। এই রাস্তা দিয়ে আপনার যে কোনো ধরনের গাড়ি ঢুকবে, বড় গাড়ি ঢুকে এখান দিয়া। এবং আশেপাশে দেখেন এগুলো সব বাড়িঘর, এগুলো সব ভাড়া দেওয়া, এগুলো সব কিছুতে সবগুলো রুম ভাড়া চলে। এখানে প্রতি রুমের ভাড়া হচ্ছে ৩,০০০ টাকা।
এবং সর্বশেষ হচ্ছে আমি দেখুন বাসা থেকে আসলাম, এখানে এটা হচ্ছে পাকা রোড, পাকা রোডে চলে আসছি এবং এখান থেকে কেওয়া বাজারের দূরত্ব হচ্ছে হাফ কিলোমিটার মাত্র, সাথেই থাকেন। যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন তারা ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, নেমে অটো দিয়ে 10 টাকা ভাড়া কেওয়া বাজার। কেওয়া বাজার আসলে কেওয়া বাজার থেকে এই রোডটাই পাবেন, এই রোডে যাইতে পারবেন জমিতে। এবং যারা হচ্ছে ডিটেলস জানতে চান তারা কল দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি ডিটেলসটা বলে দিব। শেষবারের মতো বলে দিই, এখানে জমি হচ্ছে 4.3 শতাংশ, মানে হচ্ছে 4.5 শতাংশ একটু কম। এটা হচ্ছে আপনার বাড়ি সহ একদম A to Z একটা প্যাকেজ, দাম হচ্ছে 40 লাখ টাকা। যারা হচ্ছে নিজে থাকার জন্য এবং বাসা বাড়ি ভাড়া দেওয়ার জন্য জমি খুঁজতেছেন তাদের জন্য মূলত এই জমিটা। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে কেওয়া বাজার, আমরা কেওয়া বাজার চলে আসছি। দেখুন আশেপাশে প্রচুর, এটা বিশাল বড় একটা বাজার এবং পাশেই ফ্যাক্টরি আছে অনেকগুলা। তো যারা হচ্ছে নিবেন জমিটা পছন্দ হয় এবং ডিটেলস জানতে চান তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার মাওনা টু শ্রীপুর রোড। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।